আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক, আজকের দেখাবো আপনাদেরকে ব্যাচেলার এলোমেলো রান্না। তো ব্যাচেলার এলোমেলো রান্না ধৈর্য সহকারে দেখুন, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই ভালো লাগবে আপনাদের। আজকের ভিডিও এতটাই ব্যতিক্রমী যেটা দেখলে অবাক হয়ে যাবেন। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা আজকে দেখবেন। তো দর্শক, দেখতে পারতেছেন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো কুচি করতেছি এবং এখানে আমি একদম কাঁচা লইট্টা মাছ দিয়েছি। এরপর আমি এখন সয়াবিন তেল দিচ্ছি, দেখতে পারতেছেন। আজকে রান্নাটার নাম দিয়েছি আমি ব্যাচেলার এলোমেলো রান্না। এখন দেখতে পারতেছেন হলুদ দিচ্ছি, এই দেখে নেন ভালো করে হলুদ, মরিচ, মশলা আমি এগুলাই এখন দিচ্ছি। আজকে এলোমেলো রান্না হচ্ছে ব্যতিক্রমী একটা রান্না। তো আপনারা দেখে কেউ ব্যাড কমেন্টস করবেন না, আশা করি আমি এটা কারণ এই জন্য আজকে রান্নাটা আমি চাইতেছি সব থেকে আলাদা করার জন্য, যাতে যারা নতুন আমাদের মতো তারা যেন এরকম এলোমেলো রান্না করে শিখতে পারে, সেই জন্য এলোমেলো থেকে একদিন ভালোভাবে রান্না করবে। দেখতে পাচ্ছেন হলুদ, মরিচ, লবণ দিয়ে শেষ করলাম। এখন আমি মশলার গুঁড়ি দিব, এক নাম্বার খাঁটি মশলা, যাতে আপনার রান্না যেন একটু ফ্লেভার আসে সেই জন্য। দেখতে পারতেছেন অলরেডি মশলা গুঁড়ি দেওয়া শেষ। এখন আমি একটু পানি দিব, পানি দিয়ে সুন্দর করে মিক্স করে ফেলবো। তো আসলে এর সাথে আমি অন্য একটা জিনিস দিব, এখন বলবো না, পর দেখবেন। এই যে দেখতে পারতেছেন পেঁয়াজ রসুন, এখন এটার মধ্যে আমি এখন হলুদ মরিচ দিছি। হলুদ মরিচ দেওয়ার পরে এখন এখানে একটু পানি ঢালবো, পানি ঢালি সবগুলো মিক্স করবো একসাথে। হলুদ, মরিচ, লবণ, মশলা সব কিছু দিয়ে দিছি, দেখতে পারতেছেন। এখন সবগুলো আমি মিক্স করব, মিক্স করে ডাইরেক্ট চুলায় উঠাই দিব। কাঁচা তেল ঢেলে দিছি, কোনো ধরনের তেল ভাজি করি না, ডাইরেক্ট কাঁচা তেল দিয়ে দিছি, সয়াবিন তেল। এখন আমি আমাদের কিচেনে নিয়ে যাব, দেখতে পারতেছেন এখন কিচেনে আসছি। তো কিচেনে সোজা চুলায় উঠে দিব। চুলায় উঠাই দিয়ে দেখতে পারতেছেন কি সুন্দর কালার চলে আসছে, অনেক সুন্দর একটা কালার। তো আসলে দর্শক, আমাদের রান্নাটা সম্পূর্ণ হচ্ছে নিজে থেকে রান্না, এখানে কোনো কিছু কপি করা হচ্ছে না, বাট কারো রান্না দেখা হচ্ছে না, আমাদের নিজস্ব ভিডিও, নিজস্ব রান্না। তো আশা করি যারা আমাদের মতো ব্যাচেলার ছেলে আছেন অথবা ব্যাচেলার মেয়ে আছেন, আমাদের রান্নাগুলো দেখতে পারেন। আমরা চেষ্টা করি এলোমেলো হোক যাই হোক একটু রান্না যেন মজা হয়, সেটাই চেষ্টা করি। তো এখন দেখতে পারতেছেন আমি এখন দেখতে পারতেছেন আপনারা, এখন আমি আলু ধুইতেছি। এটা হচ্ছে গোলা আলু। গোলা আলু একটু ভালো করে কুচি করে নিছি, যাতে যেহেতু লইট্টা মাছ একদম নরম, এটার সাথে হালকা করে একটু মিক্স করে দিব। আবার এরকম মনে করেন যে লইট্টা মাছ ভেঙে যাবে, না, ভাঙবে না, একটু সামান্যতম হালকা গরম করলে এগুলো সিদ্ধ হয়ে যাবে। আজকে রান্নাটা হচ্ছে এলোমেলো ব্যতিক্রমী রান্না। আশা করি আপনাদের ভালো লাগছে আমাদের ভিডিওটা। আর যদি ভালো নাও লাগে থাকে তবুও দেখবেন। ভিডিওটা দেখলে হয়তো আপনার হয়তো এমবি চলে যাবে, কিন্তু অন্তত কিছুটা হলে একটু হাসতে পারবেন। আপনাদের ভালো মন্দ খারাপ কমেন্টস আশা করি করবেন না, তবে আমাদেরকে একটু, যদি আমি রান্না পারি না তবু আপনাদের থেকে একটু রান্না শিখতেছে, আপনারা একটু শেখানোর চেষ্টা করবেন। আমাকে কমেন্টস করে বলে দিবেন কিভাবে রান্না করতে হবে। দেখতে পারতেছেন আমি এখন আলু দিয়ে দিছি। আলু দেওয়ার পরে সুন্দর করে এখন ঢাকনাটা ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে হয়ে যাবে, বাট শেষ, আর কোনো টেনশন নাই। ঝটপট রান্না এখানে শেষ, এলোমেলো রান্না এখানে শেষ। কিছুক্ষণ পরে হয়ে যাবে, বাস শুধু খেয়ে ফেলবো। তা আমি হচ্ছে রাজু, সবসময় চেষ্টা করি কিছু ব্যতিক্রমী ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। তো সামনে আমাদের ট্রাভেল ভিডিও আসতেছে, খুব শীঘ্রই আমাদের ট্রাভেল ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।